এই রমজানে একটি নামাজের কথা বলবো, শত কষ্ট হলেও এই নামাজটা আপনি ছাড়বেন না, একবার হলেও এই নামাজটা আপনি পড়বেন। নবীজি এই নামাজের এত গুরুত্ব দিতেন, নবীজি বলেছেন জীবনে একবার হলেও তুমি এই নামাজটা পড়বে। এই হাদিসটি ইবনে মাজাহ শরীফের, তিরমিজি শরীফের এবং আবু দাউদ শরীফের বারোশো সাতানব্বই নম্বর হাদিসের মধ্যে এই হাদিসটা বর্ণনা হয়েছে, এই নামাজের কথা। নবীজি তার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলছেন, চাচা আমি আপনাকে এমন একটি নামাজের কথা বলছি, এই নামাজটা আপনি প্রতিদিন একবার হলেও আপনি আদায় করবেন। চাচা যদি প্রতিদিন সম্ভব না হয় অন্তত সপ্তাহে একবার হলেও আপনি নামাজটা পড়বেন। যদি সপ্তাহেও সম্ভব না হয় তাহলে আপনি মাসে অন্তত একবার এই নামাজটা আদায় করবেন। চাচা যদি মাসেও আপনার পক্ষে কষ্টকর হয়ে যায় বছরে একবার পড়বেন, যদি বছরেও না পারেন জীবদ্দশায় অন্তত একবার হলেও নামাজটা পড়বেন। কারণ এই নামাজটা এত পাওয়ারফুল নামাজ, এই নামাজটা আদায় করার কারণে আপনার প্রকাশ্যে অপ্রকাশ্যে যত গুনাহ করেছেন, আপনার ইচ্ছায় অনিচ্ছায় যত গুনাহ করেছেন, আপনার অতীত জীবনে যত গুনাহ করেছেন, সব গুনাহ আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবে। চাচা এই নামাজটার নিয়মটা একটু ব্যতিক্রম। এই নামাজটাকে বলা হয় সালাতু তাসবিহ। এই নামাজের মধ্যে অতিরিক্ত কিছু তাসবিহ পাঠ করতে হয়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই চারটা তাসবিহ একত্রিত করে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই তাসবিহগুলো, এই বাক্যগুলো এখানে পাঠ করতে হয়। চার রাকাত বিশিষ্ট এই নামাজ সালাতু তাসবিহ চার রাকাত পড়তে হয় এক নিয়তে। চার রাকাত নামাজে প্রতি রাকাতে পঁচাত্তর বার করে করে মোট তিনশো বার এই তাসবিহটা পাঠ করতে হয়। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই তাসবিহটা, এই দোয়াটা পঁচাত্তর বার করে করে প্রতি চার রাকাতে মোট তিনশো বার করে আপনি পাঠ করবেন। কি নিয়মে পাঠ করবেন আমি আপনাকে নিয়মটা শেখাচ্ছি।